আমার ভাই আগে থেকে আমাদের প্রায় হচ্ছে 2015 সালের আগে থেকে 14 সালের মধ্যে হচ্ছে আমাদের কাজ হয়েছে, অনেক আগে থেকে আমরা ভাই বন্ধু।
আজকে আসার কারণটা?
তো আজ পর্যন্ত আলম ভাই আমার নামে কোনোদিন বদনাম করে নাই, আমিও তার নামে বদনাম করি নাই এবং খারাপ কিছু দেখিও নাই। আর আলম ভাই আমার কোনো খারাপ দেখেনি, তার কারণে আমরা এখনো কিন্তু আমাদের বন্ধুত্বটা আছে।
মানে আপনি কি প্রতিবাদের জায়গায় এসেছেন যে না আপনি অত্যাচারিত, আলম ভাইও বারবার ব্ল্যাকমেল হচ্ছে নারী ধারা?
আমি মনে করি যে নারীদের এটা নিয়ে একটা সুস্থ বিচার হওয়া উচিত, যে যে কোনো নারী চাইলেই হচ্ছে একটা পুরুষকে ধোকা দিয়ে চলে যেতে পারে, কিন্তু একটা পুরুষ কিন্তু একটা নারীকে ধোকা দিয়ে চলে যেতে পারে না। তো আমি মনে করি যে ওই নারীরও হচ্ছে দেনমোহরের যে ছেলেটা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, 2-3 বছর যে তার সাথে থাকছে, সে যে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা ক্ষতিপূরণ দেওয়া উচিত রিয়ামণি, আমি যেটা মনে করি।
আপনার ক্ষতিপূরণ হিসেবে আপনি কি চান?
আমার ক্ষতিপূরণ ভাই এটা পরে, আপনি হচ্ছে আলম ভাইটা আগে বোঝেন,
কথা বলছেন জুনিয়র সাকিব,
না, যেহেতু মানে আপনার বিষয়টা আগে ঘটে গেছে, আপনার ক্ষতিপূরণ হিসেবে
এটা তো আদালত দেখবে,
কথা বলছেন জুনিয়র সাকিব।
আদালতের উপরে ডিপেন্ড করছে।
এই তো ওইভাবেই তো বলা হয়েছে আমাদের আদালতে।
ভাই, একটা ঘটনা আছে, যেমন আপনার মেয়েদের একটা,
আচ্ছা
মেয়েরা অতিরিক্ত বেড়ে
হ্যাঁ।
সাকিব
গেছে, যার কারণ হচ্ছে মূল বিষয় হচ্ছে এই শিখা। এই শিখাকে দেখে অনেক অ*শ্লী*ল নারী তৈরি হচ্ছে এই বাংলাদেশের সমাজে। তো আমি মনে করি যে এই শিখার তাড়াতাড়ি করে হচ্ছে ফাঁসি কার্যকর করা হোক, আর না হয়তো অনেক নারী হচ্ছে, আপনি যে জার্নালিস্ট, আপনিও ঘরে শান্তিতে থাকতে পারবেন না, আপনার ওয়াইফ কোন প্ল্যানিং করে রাখবে আপনি নিজেও বুঝবেন না। তো আমি মনে করি যার যার অবস্থান থেকে প্রতিটা পুরুষ মানুষ প্রতিবাদ করে তুলুন, যেন কোনো নারী আর এরকম অ*শ্লী*ল অঙ্গভঙ্গি করতে না পারে মিডিয়াতে এসে, লাইভে এসে, এবং হচ্ছে কাউকে থ্রেট না দিতে পারে, কাউকে কোনো ক্ষতি না করতে পারে। তো এটাই আমার চাওয়া।
আচ্ছা, লাস্ট আপনার কাছে একটা প্রশ্ন।
ক্লাস না, জুনিয়র সাকিব।
বসুন্ধরাতে আমরা একটা দেখেছি বিকৃত করা হয়েছিল কিনা আপনাকে বিশেষ করে?
সরি ভাই, আমি দেখি নাই ভিডিওটা,
না,
আচ্ছা, আমরা ইয়েতে যাচ্ছি, আলম ভাইয়ের প্রসঙ্গে যাচ্ছি আসলে একটু।
আমি যেটা দেখি নাই সেটা আমি কিছু বলতে পারবো না, সরি, কারণ আমার ব্যবসা করে খাইতে হবে না।
আসলে আমরা একটু হিরো আলম ভাইয়ের প্রসঙ্গে যাচ্ছি। আসলে যেই মানুষটি, আচ্ছা আমরা একটু হিরো আলম ভাই আপনি বলবেন আসলে যেই মানুষটির বাবা মারা গিয়েছেন সেইখানে আসলে রিয়ামণি বারবার তার হসপিটালে ছিল না, বরঞ্চ আরো ছবি পোস্ট করছে ফেসবুকে, এবং সে ফেসবুকে ছবি পোস্ট করছে অন্য পুরুষের সাথে এবং নাচ গানের ভিডিও, এইটা নিয়ে আসলে কি বলতে চান?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি একটা কথাই বলতে চাই যে রিয়ামণি এই সুযোগটা ইউজ করছে যে হিরো আলমের বাবা যেহেতু অসুস্থ, এটা একটা ট্রেন্ডিং এ চলে আসছে। সো এখন আমি এক কাজ করি, আমি যেই ছেলের সাথে আমার ভাব আছে, যেই ছেলেকে আমি এতদিন মনে মনে রেখেছি যে ওর সাথে আমি কাজ করব, সো ওর সাথেই পোল্টি মেরে চলে গেছে। ওই মুহূর্তে একের পর এক ভিডিও আপলোড করার মানে হচ্ছে এখন আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হবে আর আমি ওইখান থেকে আর্নিং করতে পারবো। এটাই ছিল তার টার্গেট আর কি।
মোট কথা ভিউ বিজনেস।
জি, তাদের বিষয়ে একটা কথাই বলতে চাই যে সবাই ভালো থাকুক, যার যার অবস্থান থেকে মহান রব্বুল আলামিন তাদেরকে ভালো রাখুক। আর আমার বিষয়ে যদি কেউ বদনাম করে রুটি রুজি হয় তাদের, তাদের যদি সংসার চলে, আমি মনে করি সারা জীবন আমার নামে বদনাম করে তোমাদের সংসার চালাও। Thank you.
আচ্ছা, আমরা একটু রূপার বিষয়টা শুনতে চাই। আসলে রূপা আপনার নামে অভিযোগ করেছেন,
আমি চিনি না এই মেয়েটাকে। এই জুনিয়র মিশা ভাই আনছিল, একদিন কাজ করছে, চলে গেছে সে।
কিন্তু আপনার সাথে বিভিন্ন জায়গায় ছবি ছড়াচ্ছে, আপনার সঙ্গে অনেকগুলি ছবি ছড়াচ্ছে, এবং আপনি তার কাছ থেকে কোনো টাকা নিয়েছেন সে বলতেছে মিডিয়াতে, এইটা একটু আমরা একটু জানতে চাচ্ছি।
আমি চিনি না ভাই, আমি চিনি না ভাই, চিনি না। ডকুমেন্টস নিয়ে আপনারা যাচাই করেন, আমি চিনি না এই মেয়েটাকে।
আচ্ছা।